দেখেন এই যে একটা ধান, ধানের দেখেন অবস্থা দেখেন, এই ধানটা তৈরি করতে বা এই ধানটা উৎপাদন করতে এই মাঠে কত কষ্ট করতে হয়েছে কৃষকের জানেন? একটা ধান, এই একটা ধান, এই একটা ধান কৃষকের রক্ত, এ একটা ধান কৃষকের ঘাম, এ একটা ধান কৃষকের টাকা, এ একটা ধান কৃষকের রাতের ঘুম, এ একটা ধান ঝড়, এ একটা ধান বৃষ্টি, এ একটা ধান শিলাবৃষ্টি, এ একটা ধান সারের দাম, এ একটা ধান বাজারে নিয়ে যেতে ভ্যানে করে, এ একটা ধান কৃষকের ভাত, এ একটা ধান সরকারের ভাত, এ একটা ধান বাংলাদেশের অর্থনীতি চালিকা শক্তি তৈরি করে, এ একটা ধান বাংলাদেশকে চালায়, এ একটা ধান কৃষকের সংসার চলে। তাহলে এই যে ধান দেখতেছেন, এই ধান দিয়েই বাংলাদেশের কৃষকরা কত কিছু করে, বুঝতে পারছেন? আর সেই কৃষকদের নিয়ে কোনো ব্যক্তি, কোনো মিডিয়া, কোনো সরকার, কোনো লোকই দেখলাম না যে এই কৃষকদের নিয়ে নিউজ করলো বা এই কৃষকদের পাশে দাঁড়ালো। কোনো ব্যক্তি করে না, খালি মুখ দিয়ে বলে যায় যে কৃষকরাই আমাদের বাংলাদেশের চালিকা শক্তি। এই কৃষকরা যদি ধান উৎপাদন না করতো, পাট উৎপাদন না করতো, পেঁয়াজ উৎপাদন না করতো, তাহলে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ হয়ে যেত। তাহলে ভাই আপনারা এ তো কথা বলেন, তাহলে এই কৃষকদের পাশে আপনারা দাঁড়ান না কেন? কৃষকদের নিউজ করেন না কেন? 1 কেজি ধান যখন 20 টাকার ধান 30 টাকা হয়, তখন আপনাদের মাথায় রক্ত উঠে যায়, তখন আপনারা নিউজ করতে চলে আসেন বাজারে, তখন চলে আসেন মাঠে। আবার এক মণ ধানের দাম 1400 থেকে 1800 টাকা হলে আপনারা চলে আসেন মাঠে। ক্যা সারের দাম যখন বাড়ে সেখন আপনারা কোনে যান? এই যে কোনো গবেষণা ইনস্টিটিউটের লোক সেখন কোনে যায়, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের লোক সেখন কোনে যায়, সরকারের লোক সেখন কোনে যায়, গণমাধ্যম সেখন কোনে যায়, সাদা এই যে যারা কিনে খায় তারা কোনে যায়, যারা এসি রুমে বসে এই যে বড় বড় ডায়লগ ছাড়ে সেখন তারা কোনে যায়? তারা এই যে কাঠফাটা রোদ, এই যে কাঠফাটা রোদ, এই যে কাঠফাটা রোদ দেখছেন, এই যে কাঠফাটা রোদ প্রত্যেকটা পশমের গুড়ায় গুড়ায় লেগে গেছে। তাহলে আপনারা সেখন আসেন না, যে কৃষকের ধানের দাম বেড়ে যায়, যেই পাটের দাম বেড়ে যায়, যে পেঁয়াজের দাম বেড়ে যায়, মরিচের দাম বেড়ে যায়, তখন আপনারা মাঠে চলে আসেন, তখন আপনারা বাজারে চলে আসেন। আর যে 1 কেজি সারের দাম বাড়ে, বস্তায় সারের দাম 500 বেড়ে যায়, কেজিতে 20 টাকা বেড়ে যায়, তখন আপনারা কোনো গণমাধ্যম, কোনো সরকার কথা বলেন না। কী সমস্যা আমি তো কিছু বুঝলাম না। এই বাংলাদেশে যদি কৃষকরা আজকে চাষবাস বাদ দিয়ে এসি রুমে ঘুমাইতো, তাহলে যে এরকম ধান আর খাওয়া আসতো না, এরকম ধানের ভাত আর আমাদের খাওয়া আসতো না। আমরা খালি মুখ মুখ দিয়ে ফটো ফটো করে দেয়, এসি রুমে বসে মেলা কিছুই বলা যায়। কিন্তু দেখেন কয় মিনিট আইছি, 10 মিনিটও হয়নি এই বা এসে আইছি, দেখেন অবস্থা দেখেন। তাহলে এই রোদি কাঠফাটা রোদি কৃষকরা চাষ করে আমাদের ভালোর জন্য, আর সেই কৃষকরা কোনে কি হচ্ছে, কোনে কি খাচ্ছে, কোনে কি মরতেছে, কেমন উৎপাদন করতেছে, কোনো ব্যক্তি বলার মতন নেই, কওয়ার মতনও নেই। ঠিক আছে, এই জন্যই এই আমার আমি বলবো যারা আছেন দয়া করে আপনারা এই যে সরকার প্রধান আছেন বর্তমান, আপনার কাছে অনুরোধ করব বিশেষ করে দয়া করে যাই করলেন না না করলেন আপনি এই কৃষকদের দিকে একটু নজর দেন তো। কারণ কৃষকরা এই বাংলাদেশের কৃষকরাই যদি একটু মাঠেতে যদি রাস্তায় উঠতো তাহলে বাংলাদেশের অবস্থা কী হতো, আরও ভয়াবহ হতো। এই জন্য বাংলাদেশের কৃষকরাই একমাত্র হলো গিয়ে এই দেশের একমাত্র সভ্য লোক, একমাত্র ভদ্রলোক এই বাংলাদেশের কৃষকরাই। তাছাড়া আমি মনে করি আর কি কোনো ব্যক্তি এই বাংলাদেশের সভ্য এবং ভদ্রলোক না, সবই স্বার্থপর। এই কৃষকরাই কেবল স্বার্থপর না, বুঝতে পারছেন? যদি কৃষকরা স্বার্থপর হয়ে তো চাষি করবো না বাসি করবো না, চলে যাবো এসি রুমে ঘুমাবো, ঘরে ঘুমাবো, তাহলে কী অবস্থা তো বুঝতে পারছেন? না খেয়েও এসি রুমে খালি এসি রুমের বাতাস খাওয়া লাগতো, ওই এসির বাতাস খাওয়া লাগতো, আর ভাত আর চাল খাওয়া লাগতো না। এই জন্য একটু কৃষকদের দিক আপনারা মনোযোগ হন, মনোযোগ সহকারে দেখেন কৃষকরা কী অবস্থায় আছে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।